নমস্কার বন্ধুরা, আমরা আমাদের পরিবর্তনশীল পৃথিবী থেকে Our Changing Earth এখান থেকে একটা ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি এবং প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশানে তোমরা নোটস পেয়ে যাবে। নোটসগুলো ভালো করে পড়ে নেবে, তারপর তোমরা মক টেস্টগুলো দেবে। প্রত্যেকটা ভিডিওর জন্য আমরা 5 থেকে 10 সেকেন্ড সময় দিব এবং ওই সময়ের মধ্যে তোমরা যে সঠিক উত্তরটা হবে সেটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবে, ঠিক আছে? আর এছাড়া তোমরা আমাদের চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট সেকশান আছে সেই সেকশানে সবগুলো মক টেস্ট এক জায়গাতেই পেয়ে যাবে এবং অন্যান্য সাবজেক্টের উপরেও তোমরা মক টেস্ট বা ক্লাসগুলো যতটুকু সম্ভব হয় ততটুকু আমরা প্রোভাইড করছি। তো আমাদের আজকের এই ভিডিওর প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ভৌত ক্ষয়ের তথা ফিজিক্যাল ওয়েদারিংয়ের একটি প্রধান কারণ? ঠিক আছে, তো ক্ষয় তিন রকমের হয়ে থাকে, একটা ফিজিক্যাল, একটা কেমিক্যাল আর একটা বায়োলজিক্যাল। তো এটাকে ফিজিক্যাল কোনটা হবে সেটা তোমাদের আনসার করতে হবে। প্রথম ভিডিওতে আমরা ফিজিক্যাল, কেমিক্যাল এবং বায়োলজিক্যাল সম্পর্কে বিস্তৃত আলোচনা করেছিলাম। তো ক নাম্বার যেটা আছে সেটা কি কার্বনিক অ্যাসিড দ্বারা শিলা দ্রবীভূত হওয়া, দ্বিতীয় অক্সিজেনের সাথে শিলার বিক্রিয়া, তৃতীয় বরফের প্রসারণ ও সংকোচন, নাকি চতুর্থ ব্যাকটেরিয়ার দ্বারা শিলার ক্ষয়। কোনটা ফিজিক্যাল ওয়েদারিং হবে? সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবে। তো আমাদের 11 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক, যেটা তোমরা ধরে নিয়েছো, সেটা হচ্ছে অবশ্যই বরফের প্রসারণ ও সংকোচন। যখন জল শিলার ফাটলে প্রবেশ করে এবং শীতকালে বরফে পরিণত হয় তখন এটি সম্প্রসারিত হয়ে শিলাকে ভেঙে দেয়। আমাদের পরবর্তী প্রশ্ন, নদীর প্রবাহের ফলে সৃষ্ট ক্ষয়ের প্রধান ভূমিরূপ কোনটি? সেটা কি প্লাবনভূমি, নাকি গুহা, স্তূপ, নাকি সাগরদ্বীপ? নদীর প্রবাহের ফলে সৃষ্ট ক্ষয়ের প্রধান ভূমিরূপ কোনটি? তো 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর যেটা হবে সেটা তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। তো আমাদের 12 নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক হবে সেটি হচ্ছে অবশ্যই এটি একটা প্লাবনভূমি। তো আমাদের নদীর যে ক্ষয় ও অবক্ষেপণের ফলে সমতল এলাকা গঠিত হয় তাকে আমরা প্লাবন ভূমি বলে থাকি। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ক্ষরণের তথা ইরোশন এর কারণ নয়? বৃষ্টিপাত, বরফ গলা, ভূমিকম্প, প্রাণী ও উদ্ভিদের বৃদ্ধি। তো এখানে যে উত্তরটি সঠিক হবে, এইরকম ধরনের আমরা একটা প্রশ্ন অলরেডি আলোচনা করেছি। তো এখানে সঠিক উত্তরটি যেটা হবে সেটা হচ্ছে প্রাণী ও উদ্ভিদের বৃদ্ধি। ঠিক আছে, প্রাণী ও উদ্ভিদের বৃদ্ধির ফলে ভূমিক্ষয় হয় না অথবা ক্ষরণ হয় না অথবা ইরোশন হয় না। দেখো, এরকম টাইপের আরেকটা প্রশ্ন আমরা আলোচনা করেছিলাম যেখানে ভূমিকম্প কিন্তু উত্তর ছিল। তো আমাদের যে অপশান আছে অপশানের উপরেই আমরা ডিপেন্ডেন্ট, যে বেস্ট অপশান কোনটা হবে সেটা আমাদের বেছে নিতে হবে। সেখানে বাতাস এবং ভূমিকম্প থেকে আমরা ভূমিকম্পকে বেছে নিয়েছিলাম, ঠিক আছে। কিন্তু এখানে প্রাণী ও উদ্ভিদের বৃদ্ধি থেকে এবং ভূমিকম্পের ফলে এই দুটো থেকে আমরা প্রাণী ও উদ্ভিদের বৃদ্ধিকে বেছে নিয়েছি, কারণ এটাই বেস্ট অপশান। তো এমন ধরনের কনফিউশন অনেক সময় হয়ে থাকে, সেই জন্য আমরা প্রশ্নগুলো ইনক্লুড করছি।
ঠিক আছে, তো প্রাণী উদ্ভিদের বৃদ্ধি মূলত জৈব ক্ষয়ের অর্থাৎ তথা বায়োলজিক্যাল ওয়েদারিংয়ের কারণ, কিন্তু ক্ষরণের সঙ্গে সরাসরিভাবে যুক্ত নয়। ভূমিকম্পও কিন্তু সরাসরি যুক্ত নয়। ভূমিকম্পের ফলে ফাটল হয়, কি হয় না, কিন্তু এটা ইরোশন হয় না অথবা ক্ষরণ হয় না। ঠিক আছে, তো ভূমিকম্পের ফলে কিন্তু ফাটল হয়। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ক্ষয় তথা ওয়েদারিং এবং ক্ষরণ তথা ইরোশন উভয়েরই প্রভাব? নতুন ভূমিরূপ তৈরি করা, আগ্নেয়গিরির বিস্ফোরণ, মহাদেশের স্থানাচ্যুতি, সমুদ্রতলের সম্প্রসারণ। কোন উত্তরটি সঠিক হবে? সঠিক উত্তরটি তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। তো আমাদের 14 নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক হবে সেটি হচ্ছে কি? নতুন ভূমিরূপ তৈরি হওয়া। ক্ষয় ও ক্ষরণের ফলে শিলা ও মাটির ক্ষয়প্রাপ্ত হয়ে নতুন ভূমিরূপ তৈরি হয়, যেমন গিরিখাত, প্লাবনভূমি ও ডেল্টা। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ক্ষরণের ফলে গঠিত ভূমিরূপ? স্ট্যালাকটাইট, মরুভূমির বালিয়াড়ি, চুনাপাথরের গুহা নাকি প্লাবনভূমি? কোনটি গঠিত ভূমিরূপ? তো আমাদের যে সঠিক উত্তর সেটি হচ্ছে অবশ্যই মরুভূমির বালিয়াড়ি। বাতাস দ্বারা বালুকণা পরিবাহিত হয়ে বালিয়াড়ি তৈরি হয়, যা ক্ষরণের ফলে গঠিত একটি ভূমিরূপ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি রাসায়নিক ক্ষয়ের উদাহরণ? জলপ্রপাতের সৃষ্টি, শিলার উপর ফাটল সৃষ্টি, অ্যাসিড বৃষ্টির ফলে শিলা গলে যাওয়া, বায়ুর দ্বারা বালুকণা স্থানান্তর। তো নিম্নলিখিত কোনটি রাসায়নিক ক্ষয়ের উদাহরণ? সঠিক উত্তরটি হচ্ছে অ্যাসিড বৃষ্টির ফলে শিলা গলে যাওয়া। তো অ্যাসিড বৃষ্টিতে উপস্থিত সালফিউরিক ও নাইট্রিক অ্যাসিডের শিলাকে ধীরে ধীরে কী করে? গলিয়ে দেয়। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ক্ষয় ও ক্ষরণের পার্থক্য নির্দেশ করে? প্রথম, ক্ষয় হলো পদার্থের স্থানান্তর, ক্ষরণ হলো পদার্থের ভাঙ্গন। তারপর ক্ষয় হলো পদার্থের ভাঙ্গন, কিন্তু ক্ষরণ হলো পদার্থের স্থানান্তর। তারপর উভয় একই প্রক্রিয়া, দুটো কি একই প্রক্রিয়া, নাকি ক্ষরণ হলো শিলার গঠন প্রক্রিয়া পরিবর্তন? কোন অপশানটি সঠিক হবে? ক খ গ ঘ থেকে। তো আমাদের 17 নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক হচ্ছে সেটি হচ্ছে খ নম্বর, ক্ষয় হলো পদার্থের ভাঙ্গন, ক্ষরণ হলো পদার্থের স্থানান্তর। এখানে ব্যাখ্যা আমরা দিয়ে দিয়েছি, ক্ষয় তথা ওয়েদারিং শিলার ভাঙ্গনের প্রক্রিয়া, আর ক্ষরণ তথা ইরোশন হলো ক্ষয়প্রাপ্ত কণাগুলোর পরিবহন। পরবর্তী প্রশ্ন, নদীর তলদেশ ক্ষয়ের ফলে কোন ভূমিরূপ তৈরি হয়? গিরিখাত, ডেল্টা, সাগর ক্লিফ নাকি মরুভূমির বালিয়াড়ি? নদীর তলদেশে ক্ষয়ের ফলে কোন ভূমিরূপ তৈরি হয়? তো আমাদের 18 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে কি? অবশ্যই গিরিখাত। নদীর জলপ্রপাতের প্রবাহের কারণে তলদেশ ক্ষয়প্রাপ্ত হয়ে গভীর গিরিখাত তৈরি হয়।
ঠিক আছে, তো আমাদের পরবর্তী প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে কোন ক্ষয়ের ফলে কার্স্ট ভূমিরূপ গঠিত হয়? ভৌত ক্ষয়, রাসায়নিক ক্ষয়, জৈব ক্ষয় নাকি বায়বীয় ক্ষয়? আমাদের 19 নম্বর প্রশ্নের কোন উত্তরটি সঠিক হবে? সঠিক উত্তরটি তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবে। তো আমাদের 19 নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক সেটা হচ্ছে রাসায়নিক ক্ষয়। চুনাপাথর জলের সাথে, কার্স্ট বলতে আমরা চুনাপাথরকে বলি, ঠিক আছে। তো অনেক সময় চুনাপাথর না লিখে কার্স্টও লিখে দিতে পারে। তো চুনাপাথর জলের সাথে বিক্রিয়া করে দ্রবীভূত হয়ে গুহা, স্টেলাকাইট ও স্টেলাগামাইট তৈরি করে, যা কার্স্ট ভূমিরূপ হিসেবে পরিচিত। ঠিক আছে, আমাদের পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি হিমবাহ ক্ষয়ের তথা গ্লেশিয়ার ইরোশনের ফলে গঠিত ভূমিরূপ? ডেল্টা, মোরেন, প্লাবনভূমি নাকি বালিয়ারি? তো আমাদের 20 নম্বর প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে তোমাদের আমি বলে দিই, আমাদের ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ভিডিওর মক টেস্টের ডেসক্রিপশন বক্সে আমরা নোটসগুলো প্রোভাইড করে থাকি, যেগুলো তোমরা কপি পেস্ট করে নিতে পারো। এগুলো 3-4 বার পড়ার পরে তোমরা মক টেস্টগুলো দেবে এবং প্রত্যেকটা টপিকের উপর, জিওগ্রাফির প্রত্যেকটা টপিকের উপর আমরা কম করে হলেও 40 থেকে 50টা ভিডিও প্রশ্ন আলোচনা করে থাকি, ঠিক আছে। আর এই নোটসগুলো, যে নোটসগুলো আমরা প্রোভাইড করি, এগুলো পিডিএফ আকারে পেতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ অবশ্যই জয়েন করবে। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলও আছে, ওই দুটো গ্রুপ এবং চ্যানেলের মধ্যে আমরা ইম্পর্টেন্ট ইনফরমেশানগুলো প্রোভাইড করে থাকি। তো ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হতে পারো। আর হোয়াটসঅ্যাপ গ্রুপে যে নোটসগুলো আমরা প্রোভাইড করি সেগুলো সম্পূর্ণ বিনামূল্যে আমরা প্রোভাইড করে থাকি, ঠিক আছে। তো সেজন্য তোমাদের চিন্তা করতে হবে না, আমরা কোনো টাকা পয়সা নিই না, এটা আমরা সোশ্যাল ওয়ার্কের মতন করছি। আমাদের শুধু একটাই পাওনা, সেটা হচ্ছে ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের যত বেশি পারি তত বেশি আমরা নোটস এবং সাহায্য করা, ঠিক আছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবে। আর ভালো না লাগলেও আমাদের চ্যানেলটাকে ভালো লাগুক বা না লাগুক, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভবিষ্যতে ভালো ভিডিও আমরা নিয়ে আসার চেষ্টা করব। আর কমেন্ট বক্সে আমাদের জানাবে তোমাদের কী লাগে। লিঙ্কগুলো যদি কাজ না করে আমাদের বলবে, আমরা লিঙ্কগুলো তোমাদের সরাসরি প্রোভাইড করে দেবো, ঠিক আছে। আর কিছু বই আছে জিওগ্রাফি এবং হিস্ট্রির মধ্যে, সেই বইগুলো পিডিএফ আকারে আছে, সেই বইগুলো পেতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে হবে। তো আমাদের 20 নম্বর প্রশ্নের যে উত্তরটি সঠিক সেটা হচ্ছে মোরেন। হিমবাহ চলাচলের সময় শিলার টুকরোগুলো সংগ্রহ করে এবং শেষে এগুলো জমা করে মোরেন ভূমিরূপ তৈরি করে। তো ধন্যবাদ বন্ধুরা, তোমরা সবাই ভালোভাবে প্রিপারেশন করো। ধন্যবাদ।